আসসালামু আলাইকুম। আমাদের এবারের গন্তব্য হচ্ছে ক্রিসতং রুংরাং। আমরা বান্দরবান রওনা দিয়েছি চার ফ্রেন্ড, দুইজন ঢাকা থেকে জয়েন হয়েছে, একজন ভুলতা থেকে, আমি চাঁদপুর থেকে। আমাদের যাত্রা এখন কুমিল্লা থেকে শুরু হবে। তো দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি শুরু হয়েছে কুমিল্লা থেকে, অনেক বৃষ্টি। জানি না আমাদের আজকে অনেক ভিজতে হবে, দেখা যাক।
আজকে আমরা একদম ঝুম বৃষ্টি দিয়ে গাড়ি চালাইছি, পুরা একদম অবস্থা দেখতেছেন। আমরা কুমিল্লা থেকে যখন আসছি তখন থেকে কিন্তু বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি থামতেছে না। তো আমরা বৃষ্টি দিয়ে পুরা ফুল দমে বৃষ্টি দিয়ে গাড়ি চালাইছি, মানে বৃষ্টির অবস্থা দেখেন, সবার অবস্থা দেখেন, একদম ভিজে একাকার হয়ে গেছি। আর এখন আমরা আছি চট্টগ্রাম। তো চট্টগ্রাম আছে এখন বাজে 10টা। তো আমরা চাচ্ছিলাম যে চট্টগ্রামে থাকবো আজকে রাতে, একটা হোটেল নিব, হোটেল নিয়ে আমরা চট্টগ্রামে থেকে যাব, কারণ সকাল ভোরে আমরা বের হয়ে যাব। তারপর সকাল ভোরে আমরা alikodom যাব। alikodom থেকে আমাদের ক্রিসতং রুংরাংয়ের যাত্রা শুরু হবে। alikodom থেকে আমরা চাঁদের গাড়ি করে আমরা এখন যাচ্ছি 21 কিলো। তো আমাদের গাড়ি এখানে হয়তো চেকপোস্টে দাঁড়াইছে, তো আমরা ওয়েট করতেছি, কিছুক্ষণের মধ্যে গাড়ি ছেড়ে দিবে।
গাড়িতে তেল নাই।
আমরা 21 কিলো যাব, তারপর ওখান থেকে আমরা পায়ে হেঁটে ট্রেকিং শুরু করবো।
7 ঘন্টা তো বেটা, 7 মিনিট আমার লাগে তোর বেটা।
হ্যাঁ মারে পুশ আপ। কি রে ভাই, গাড়ি বসে বসে রাখলো কিনা নে?
এই যে আমাদের বডি বিল্ডার জামিল পুশ আপ মারতেছে, বডি বিল্ডার জামিল, ও সে বিনোদন দিচ্ছে যে, সে বিনোদন দিচ্ছে যে।
না বালসিনা জামিল। সিলোডি সিলোডি সিলোডি
সিলেট তো ডুবে গেছে, সিলেট ডুবে গেছে, তুমি কাও।
বাবলা দোস্ত,
এই সিলোডি ডুবে গেছে দেখি না আইছে পাহাড়ের উপরে থাকতে।
আমাদের লেখক সে লিখতেছে
পাহাড়ি কন্যা।
পাহাড়ি কন্যা সে বিয়ে করতে চায়। হ্যাঁ
কে?
জামিল, জামিল পাহাড়ি কন্যা বিয়ে করতে চায়।
হ্যাঁ
হ্যাঁ বউ হারে পাঁচবার তালাক দিব।
ও বউ আমার গার্লফ্রেন্ড তো।
ভাই পারছে কিন্তু।
আমরা এখন আছি 21 কিলোতে। 21 কিলো থেকে আমাদের পায়ে হেঁটে ট্রেকিং শুরু হবে। তাই আমরা যে যার মতো করে রেডি হয়ে নিচ্ছি, মোজা পরে নিচ্ছি, কারণ এই পথে অনেক জোক আছে। তো সবাই যে যার মতো করে ব্যাগ গোছায় নিচ্ছে, আমরা রেডি।
এমন হইতে পারে 1 ঘন্টা আগে পৌঁছে যেতে পারে, এমন হইতে পারে টিম সাপোর্ট ভালো থাকলে 1 ঘন্টা আগেও পৌঁছে যেতে পারে, এরকম বলা যায়। কিন্তু যেহেতু সবাই এখন যাচ্ছে একসাথেই, একটা টিম, ভালো একটা টিম ওয়ার্ক করি, এক অপরকে খুব বেশি হেল্প করি, কারণ পাহাড়ি পথ ম্যাক্সিমামই খুব নামা ওঠা নামা ওঠা। তো এই জিনিসটা মাথায় রেখে যারা স্লো হয়ে যাচ্ছেন বা যারা স্লো হয়ে যাবেন, তারা সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি যদি পিছনে পড়ে থাকেন, আপনি পিছনেই পড়ে থাকবেন, আপনি আর আগায় যাবেন না। কারণ কি, আপনি হচ্ছে যখন আপনি পিছনে পড়ে যাবেন, সামনের গুলো কিন্তু আপনার থেকে বেশি রেস্ট নিচ্ছে। আপনি যখন ওদের কাছে পৌঁছাবেন, আপনি কিন্তু সেই রেস্ট নেওয়ার সময়টুকু পাবেন। দেখা যায় যে মানে আপনার ক্লান্তিটাও বাড়বে। মাঝখানে যারা ফার্স্ট ছিল তারা খুব ভালো একটা রেস্ট নিয়ে নেবে। সবসময় ফার্স্ট।
আমরা যাচ্ছি বঙ্গ ট্রিপের গ্রুপের মাধ্যমে। তো আমরা যেহেতু ভিতরে 5 দিন থাকবো, তো 5 দিনের খাবার দাবার আমরা সাথে করে নিয়ে নিয়েছি। তো আবির ভাই আমাদেরকে খাবার দাবারগুলো বন্টন করে সবার ব্যাগে 1 কেজি 1 কেজি করে দিয়ে দিচ্ছে, কারণ যেহেতু আমাদের 5 দিন থাকবো, সেখানে আমরা নিজেরাই রান্না করে খাবো।
লাল পাহাড়ের পরি আমি তোমায় ভালোবাসি।
জামিল
আহা আহা।
জামিল অনেক বিনোদন দিচ্ছে। এই যে পাহাড়ে এসে আমরা মেঘের ভিতর দিয়ে যাচ্ছি, সে গান গাচ্ছে।
হাঁটা শুরু, আমরা যাচ্ছি মেঘের ভিতর দিয়ে। আমাদের আজকের গন্তব্য হচ্ছে খেমচং পাড়া। খেমচং পাড়ায় আমরা আজকে গিয়ে থাকবো। তো আমাদের প্রায় 6 থেকে 7 ঘন্টা হাঁটা লাগবে আজকে।
আজকে মিস্টার জামিলের কাছে আসলাম। আজকে আমরা হাঁটতে হাঁটতে মিস্টার জামিলের কাছ থেকে একটা ইন্টারভিউ নিব।
হ্যাঁ।
প্রশ্ন, সে তুমি কিভাবে এই যে মানুষদেরকে পাম দাও, এই পামটা দেওয়া শিখলে কোত্থেকে?
এটা আসলে আমার এক্সপিরিয়েন্স। আমি দীর্ঘ 5 বছর যাবৎ এই কাজে আমি জড়িত। যেমন হচ্ছে আমার প্রিয় ফ্রেন্ড যারা বা পরিচিত যারা আছে, তারা হচ্ছে এখানে ট্যুরে যখন আসতে চায়, সেক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট হয়।
মিথ্যা কথা বলে বলে।
তো আমি তাদেরকে সর্বোপরি হেল্প করে থাকি। অ্যান্ড হচ্ছে রাস্তায় সাহায্য সহযোগিতা অ্যান্ড হচ্ছে ওনাদের আগে পিছিয়ে পর্যবেক্ষণ করা, এই বিষয়টা আমার মাধ্যমে হয়। সবাইকে আমি একটু হেল্প করতে পারি, এটা আমার কাছে প্রাউড ফিল করার মতো বিষয়, আর কিছুই না। অ্যান্ড হচ্ছে আমার
আচ্ছা, আরেকটা প্রশ্ন, তুমি যে এই যে দোকানদারের কাছ থেকে এই যে মানে এই যে দোকানদারের মানে 220 টাকার একটা প্যান্ট সে 150 টাকা দিয়ে নিছে, হ্যাঁ 150 টাকা দিয়ে নিছে দোকান।
অল্প টাকায়, হ্যাঁ, মাত্র 130 টাকা দিয়ে নিয়েছি। হুম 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 হুম।
দোকানদার 220 টাকা একদম, 220 টাকার নিচে সে প্যান্টটা দিবে না।
আমরা গিয়ে ফেরত আসি, কিন্তু সে গিয়ে 150 টাকা দিয়ে এই প্যান্টটা নিয়ে আসে। আমরা তো হতবাক।
হ্যাঁ, এখন তুমি এই আর্টটা কিভাবে শিখলা বলো?
এটাও হচ্ছে একটা নিজের দক্ষতা and হচ্ছে গড গিফট একটা ব্যাপার। এটা হচ্ছে আমার মধ্যে আছে আমি বলবো, সেটার জন্য আলহামদুলিল্লাহ করতে হবে। তো
আচ্ছা, তারপর?
এটা হচ্ছে বলবো না যে এই জন্য দেখুন যে আমার পজিশনটা কোথায় আর আপনার পজিশনটা কোথায়। যদি আপনি আমার মতো এটা পারতেন তাহলে আমার জায়গায় আপনি থাকতেন।
হ্যাঁ
ডেফিনেটলি। ওকে, তো তো thank you. এখন আমি বাকিটা আর এখানে কিছু বলতে চাই না, বাকিটা পরে বলবো নেক্সট।
ওকে, নেক্সট ইন্টারভিউতে আবার কথা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, এটা কিছুই না।
হচ্ছে বেড়াটা দিছে হচ্ছে যাতে কোনো ধরনের গরু টরু এখান দিয়ে আনা নেওয়া না করতে পারে, সেজন্য এটা বাদ দিছে।
দুই যোগ বসে আছে কত আমারও তো কত আমি বলে দিছি টেরই পাইনি। বোঝা যায় না তো।
সামনে হয়তো পাড়া আছে, খেমচং পাড়ার কাছাকাছি চলে আসছে হয়তো আমরা। সবাই পার হচ্ছে। এটা একটা পুরো খাড়া পাহাড়। হ্যাঁ, এরকম 2 3 4টা 4 5টা মনে উঠছি, এখনও উঠতেছি। আরও এখন বাজে 6:18, এখন বলতেছে আরও নাকি 1.5 ঘন্টার মতো লাগবে খেমচং পাড়া যাইতে। দেখেন রাস্তা, দেখেন রাস্তার অবস্থা খুব খারাপ, একদম কাদা কাদা। এই চিকন চিপা রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি, মানে খুবই ভয়ানক অবস্থা। হ্যাঁ, তার ভিতরে অন্ধকার, লাইট দিয়ে যাচ্ছি। তো বাকি কথা আমরা খেমচং পাড়ায় গিয়ে বলবো, খেমচং পাড়ায় পৌঁছায় তারপর দিয়ে কথা হবে। ভাই আমরা এই যে খেমচং পাড়া চলে আসছি, এখন এই যে এই ঘরে থাকবো আমরা। পাড়াটা অনেক বড়, পরিপাটি আছে। এখন দিনের বেলা দেখাবো, এটা রাত এখন। তো আমরা এখন বসে আছি, আমরা ফ্রেশ হবো। এই পাশে ডানে একটা ঝিরি আছে, ওই ঝিরিতে নামবো, যাই গোসল টোসল করবো।
এবার খাবার দাবার নিয়ে কিছু বলতে চান?
হ্যাঁ, হ্যাঁ, এই যে আমাদের আবির ভাই মাংস রান্না করতেছে, খাসি।
রে কোথায় আছে, কেমন আছে মা?
খাসি খাসি ম্যারিনেটিং হচ্ছে এখানে।
ফাঁসি আমরা যদি খেতে না পারি রাত 12টায় তোকে গলায় দিব ফাঁসি, এরই নাম ফাঁসি।
এই যে খাসি, আজকে রাতে খাসি হবে, খাওয়া দাওয়া হবে।
আজকে রাতে ফাঁসি হবে না?
দুই পাতিলা করছি কিন্তু, এইটা একটা এটা একটা।
ও, আমাদের থেমচং পাড়ায় খাসির মাংস রান্না হচ্ছে। আমরা খাসির মাংস, খাসি কিনা হয়েছে একটা বড় ৮,০০০ টাকা দিয়ে। আর এই হচ্ছে আমাদের মেহেদি সবুজ রান্নার টেস্ট দেখতেছে। আচ্ছা, আমাদের রাতের খাবার রেডি, এখন পরিবেশন হবে।
কি আছে?
এ হচ্ছে খাসির মাংস, আর এ হচ্ছে ডাল,
ছবিগুলো ভালো হচ্ছে, রিয়াজে যদি উড়াইছে
আর এই পাশে ভাত। আমরা এই পাড়াতে কোনো পানির সোর্স নাই উপরে, হ্যাঁ, পানির সোর্স হচ্ছে এই একটা ঝিরি নিচ দিয়ে, এটার এই যে এখানে একটু পানি জমানো রাখছে দেখতে পাচ্ছেন, এখান থেকে কোনো রকম পানিটা ইউজ করতেছি। আর এখানে নামাটা খুবই ভয়ঙ্কর, দেখেন এইখান দিয়ে এই মই দিয়ে এই যে উপর দিয়ে দেখছেন, এই যে এখান দিয়ে নামতে হয়, এখান দিয়ে নামতে হয়।
ছিলাম। পাড়া দেখেন অনেক সুন্দর।
আর
আর আমাদের বাথরুম করার অবস্থা খুবই, এখানে অবস্থা খুব খারাপ। আর এখানে আপনাদেরকে দেখাইলাম ওই পাশে ঝিরি, হ্যাঁ ঝিরিটা পানির সোর্স খুবই খারাপ অবস্থা। আর এখানে এই যে বাথরুমটা দেখতেছেন, এই বাথরুমটা হচ্ছে একটা মাচা দিয়ে, হ্যাঁ মাচা দিয়ে বাথরুমটা করা। আর মানে নিচে হলো শুকুর, হ্যাঁ ময়লা পড়ার সাথে সাথে শুকুর খেয়ে ফেলতেছে। মানে এটা বললাম না, আমি রাতে গেছি, খুব ব্যাড এক্সপিরিয়েন্স, মানে কিছু করার নাই এখন, আপনার সময় সারতে হবে। হ্যাঁ, তো আমরা আসছি এখানে ঘুরতে। আর এখানে দেখেন এখানকার পরিবেশটা অনেক সুন্দর, পাড়াটাও সুন্দর আছে। তো আমাদের আজকে প্ল্যান হচ্ছে আমরা আজকে এই পাড়াতে আবার রাতে থাকবো। হ্যাঁ, আমরা চলে যাব আজকে রুংরাং পাহাড় সামিট করতে। ওখান থেকে দেখে এসে আবার আমরা এখানে থাকবো আজকে রাতে আমরা এখানে থাকবো।
ওকে, আমরা রুংরাং সামিটের জন্য রওনা দিয়েছি সবাই, এই যে সবাই যাচ্ছে।
একটা কথাই আমি বারবার দিতে যাচ্ছি, যখন আমাদেরকে আক্রমণ করবে তখন কেউ পিছপা হবেন না, গুলি না থাকলে গুলি ছাড়বেন
আমরা সবাই এখন রুংরাং সামিট করবো। একটু রোদ উঠতেছে আজকে, রোদ আছে অনেক, কারণ কালকে রোদ ছিল না, হাঁটতে যতই কষ্ট হয়েছে তারপরে তো গরম ছিল না, ঠান্ডা আবহাওয়া ছিল, কিন্তু আজকে অনেক গরম।
না। আমাদের যে বাসটা ফোন এই আজকে সিসিটি যাইতেছে না, আসলে আর বিরিয়ানি হয়ে গেছে
হ্যাঁ, প্রায় 1-1.5 ঘন্টা আমাদের হাঁটা লাগবে রুংরাং সামিট করতে।
না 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 না, মানে দলনায়ক যখন একটু মুছা দিব, আমার সাথীরা কি বলেন আমার একটা দেখা ব্যাপার আছে, বুঝছো? তো সব দিক দিয়ে সেরা, তো মানুষ থাকে নিজে নিজে সেরা।
এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এখান থেকে, এটাই হচ্ছে রুংরাং। হ্যাঁ, এটাতে আমরা যাব, এটাতে উঠবো আমরা।
অনেক বড় পাহাড় কিন্তু, মোটামুটি খারাপ না, কষ্ট হবে। এই জায়গাটা দেখেন অনেক সুন্দর, চমৎকার জায়গা। কালকে রাতে আমরা এই রোডটা দিয়ে গেছিলাম। হ্যাঁ,
এই যে আমরা একদিনের সফর বের হয়েছি, খাবার নিয়ে, শুকনো খাবার, সাথে আর কিছু নেই। এখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা জঙ্গল, এখানে হচ্ছে রাস্তা হচ্ছে খুবই সরু। আমাদের এক সাথী ভাই মারা গেছে কালকে 15 দিন আগে।
কোথায় গাইস, এসব কথা সত্য না,
আমি যাই যে অবস্থা, সবাই দোয়া করবেন।
ওকে? জামিলের কথা কেউ বিশ্বাস করবেন না,
ও 10 টাকার মধ্যে 8টা মিঠা কথা, 10 কথা।
ঠিক আছে? এই যে আমাদের পিছে আবির ভাই আছে, বঙ্গ ট্রিপের একদিন, ঠিক আছে? এর আগে ওনার সাথে আমি আন্দারমানে গেছিলাম, এবার আবার ক্রিসতং রুমে আসলাম। তো ওভারঅল এক্সপিরিয়েন্স ভালো। আবির ভাই কিছু বলেন আপনার এই ট্রেলটার সম্পর্কে।
এই ট্রেলটা সম্পর্কে বলতে গেলে এই ট্রেলটা আমাদের জন্য খুবই সারপ্রাইজিংলি একটা ওয়েদার নিয়ে আসছে।
হ্যাঁ
ঢাকা শহরে কিন্তু বৃষ্টি না হলেও কিন্তু একটা আবহাওয়া ছিল যে মানে মেঘলা মেঘলা। আমরা চিন্তা করছি ঈদের আগ দিন পর্যন্ত অনেক বৃষ্টি, আপনার রোদ ছিল। লাস্ট ঈদের আগ দিন এবং ঈদের দিন যে বৃষ্টিটা হয়েছে, ওই বৃষ্টির কারণে আমরা কালকে পুরোটা ট্রেল পেয়েছি মেঘে ঢাকা, পুরোটা ট্রেল।
হ্যাঁ
মানে সেই এক কথায় অসাধারণ।
ওভারঅল ওয়েদার ছিল জোশ।
একটু একটু পর পর কুয়াশাটা পুরা ক্লিয়ার হয়ে যায়, মেঘের একটা ভ্যালি দেখা যায়, মানে অনেক সুন্দর লাগছে কালকে। তো পুরোপুরি ওয়েদারও সাপোর্টিভ, এখনো খুব বেশি গরম নাই, তো এটা আমি মনে করতেছি খুব সাপোর্টিভ। আর এমনিতে মোটামুটি বলা গেলে আমাদের টিম ওয়াইজ যারা টিমে যারা মেম্বার আছে সবাই খুব শক্তপোক্ত, কারো অত আহামরি প্যারা নাই,
আমি
হ্যাঁ, শুধু শুধু জামিল একটু নরম না?
সবাই খুব স্ট্রং আর সবাই ফ্রেন্ডলিও। হ্যাঁ, জামিল ভাইয়ের একটু রক্ত টান খায় বেশি।
জামিল তো আসতে চায় নাই। জামিল তো মেয়েরা
তারপর আসছে ছেলেটা অনেক হেভি অনেক পাওয়ারফুল একটা ছেলে, যা পুরো টিমই নেই।
জামিলকে বলেছিল যে আমরা আপনাকে লিপস্টিক লাগাই দিব, চুড়ি পরায় দিব, হ্যাঁ দরকার প্রয়োজনে আমরা টিপ পরায় দিব। এইগুলো বলার পরে সে শক্তি যোগায় আমাদের সাথে চলে আসছে।
দরকার শক্তি মতো কায়রাঙ্গুল ঢুকাই দে, তারপর পরে খাইয়া দেবো।
আজকে কিন্তু আসার কথা না, সে ওই আমাদের খেমচং পাড়ায় থেকে যাবে, সে আসবে না।
ওয়াও, ভেরি নাইস প্লেস। যৌবন আমার লরে চরে কচু পাতার পানি, বন্ধু তোমায় পাহাড়েতে আসলে পাবো জানি বন্ধু রে, এ তুমি রইলা কই, তোমায় আমি খুঁজা বেড়াই যে। আহা, যৌবন আমার লরে চরে কচু পাতার পানি, তোমার ব্লগ হইতাছে ওগো বন্ধু জানি তুমি কই, ওই আমার প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। আমগোর বাসা এরা কি আমি?
পাহাড় থেকে যে ডাকে, সাগর, প্রিয়া, আ আ আ আ প্রিয়া, প্রিয়া তুমি কোথায়?
বান্দরবনে আমরা কেন আসি কষ্ট নিয়ে?
থ্রিল থ্রিল, শুধুই থ্রিল।
হ্যাঁ, এই যে পাহাড়ে উঠতেছি নামতেছি, মানে পায়ের শরীরের ব্যথা।
এই যে পায়ে ব্যথা, এই ব্যথা প্রেমিকা বউয়ের চাইতো আরাম।
আমরা আসি এই প্রকৃতি দেখতে, ছবি তুলতে, ভিডিও করতে, প্রকৃতির ভিডিও, ছবি, প্রকৃতির ফিল নিতে, ঠিক না?
ও মনের ব্যথা কমানোর জন্য বান্দরবান চলে আসেন পায়ে ব্যথা দিয়ে। কই রে আরবি কেন?
ভাই দেখেন, এই যে এই চূড়া দেখতেছেন না,
না ভাই,
হ্যাঁ,
খারাপ এই শেপের এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ পর্বত শৃঙ্গ।
আচ্ছা আমরা কি চলে এসেছি?
যোগী যোগী যোগী, হ্যাঁ,
হ্যাঁ যোগী। আর হচ্ছে
পিছনেরটা, পিছনে
পিছনেরটা না, পিছনেরটা হচ্ছে মায়ানমারের পড়ছে, ওইটাই আমাদের সীমান্ত রেখা। ওইটা হচ্ছে যে রিজ লাইন, ওইটা হচ্ছে বড় মদক রেঞ্জ।
যেতে পারবো না যোগীতে।
না, আমরা এখানে পারমিশন নাই।
আপনি বলেন বলেন, আর এদিকে এদিকে সর্বোচ্চ চূড়া।
এদিকে সাকা তো এখান থেকে দেখা যায়। এই যে দেখেন সাকা এদিকে। হাই, দুই দিনের আবহাওয়া কিন্তু খুবই চমৎকার।
সেই সেই
আজকে রুংরাং সামিট করলাম আমরা, এই যে টিম।
মূলত আমরা যোগ দেখতে আসছি।
মূলত আমরা যোগ দেখতে আসছি। যাক, এই যে এখান থেকে রুংরাং থেকে হচ্ছে খেমচং পাড়ার সুন্দর একটা ভিউ দেখা যায়। এই যে এদিকে ক্রিসতং, ক্রিসতং এদিকে, এই যে এদিকে ক্রিসতং,
একটা নাম কও, আমি নাম রেখে তুমি একটা নাম কও।
এই সাইংপ্রাং এদিকে আসলো না?
এদিকে আবার সাইংপ্রো দেখা যায়। এই যে এদিক দিয়ে।
আপনি তো আপনার জিন্সের বিপরীত গেছেন কেন?
এই কি খাও না?
কারণ সব পরিস্থিতি খাবার মজা করে খান।
এই যে আমাদের এখানে আম ভর্তা হচ্ছে,
দুই আপু বানাইছে, ক্রেডিট দেন।
রুংরাং, হ্যাঁ দুই আপু বানাইছে।
আমি না, আমি না, আমি না, আমি না।
আর জামিন জামিন করছে। আমরা হচ্ছে খেমচং পাড়া ফেরত আসছি, এখানে এসে তারপর দিয়ে আম খাচ্ছি।
এ ভাইয়া আম খাবেন? আসেন।
হ্যাঁ, ভিডিও আছে, ভিডিও আছে।
আমাদের দ্বিতীয় দিনের রাতের রান্না চলতেছে। এ হচ্ছে মুরগির মাংস, আর রান্না করতেছে আমাদের মেহেদি মিরাজ না মেয়ে হচ্ছে মেহেদি সবুজ। আমি নামটা গোলায় ফেলছি, সে রাঁধুনি। এখন খুব সুন্দর করে রান্না করতেছে। দেখা যাক আজকে যদি খাবার রান্নার টেস্ট না হইছে তো তোমার খবর আছে। আর সহযোগী হচ্ছে এই যে সান্ত্বনা আপু। ও আচ্ছা, ওকে।
উইং, প্লিজ বিশ্বাস করো আমি খুন করিনি। উইং, উইং, আমি তোমার জন্য কি না করেছি। আমার নিজের লেখা গানগুলো আমি তোমাকে দিয়েছি। উইং, প্লিজ বিশ্বাস করো আমি খুন করিনি। আমি তোমার জন্য হসপিটালে যাচ্ছিলাম, আমার কিডনি বিক্রি করে তোমাকে দেওয়ার জন্য। বিশ্বাস করো উইং, তুমি আমাকে জেল থেকে বের করে নাও প্লিজ। যেও না তুমি, যেও না প্লিজ উইং, যেও না, যেও না। ওকে।
এই যে যে পাখিটার আওয়াজ শুনলেন, এটা হচ্ছে ধনুষ পাখি। এই পাখির নামে ওরা এইখানের পাহাড়ের নাম রাখছে রুংরাং। আমাদের তৃতীয় দিনের যাত্রা শুরু। আমরা এখন খেমচং পাড়া থেকে চলে যাব, বের হয়ে যাব আমরা ক্রিস্তংয়ের উদ্দেশ্যে। তো এ হচ্ছে আমাদের বঙ্গ ট্রিপ টিম, আমরা রেডি। তো আমরা আজকে ক্রিসতং দেখে আমরা হয়তো থংপাড়া থাকবো অথবা সাকলাইন পাড়া থাকবো। তো এই জন্য আমরা রেডি হচ্ছি। এমা বৃষ্টি চলে আসছে, বৃষ্টি চলে আসছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বৃষ্টি হলে মজা হবে।
এই রাস্তাটা পুরোটাই খাড়া, খুবই কষ্টকর, একদম খাড়া পাহাড়।
এই
হ্যাঁ, মানে উপরের দিকে এখন উঠতেছি তো, মানে চারিদিকে জঙ্গল। আর এখন হচ্ছে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি শুরু হয়েছে। সকালে কিন্তু রোদ উঠছিল, সকালে অনেক রোদ উঠছিল, কিন্তু এখন আপনি দেখেন পুরো মেঘে ঢাকা, তার ভিতরে বৃষ্টি হচ্ছে। আর জঙ্গলটা দেখেন, খুবই সুন্দর জঙ্গল। এই দেখেন পাহাড়ি গোয়াল, দেখছেন কত বড় এই পাহাড়ি গোয়ালটা। ওই যে আমরা বাঁশের বেড়াগুলো দেখছি না, ওই বেড়াগুলো দিয়ে রাখা হলো যাই এই গোয়াল যাতে কোনো দিকে না ওদিকে মানে বেড়ার ওই পাশ না দিতে পারে, এই জন্য মানে এই গোয়াল কিন্তু সবসময় ছাড়া থাকে।
তাদের সীমানা অতিক্রম করতে না পারে।
হ্যাঁ, এটা কিন্তু পালিত গোয়াল ওনাদেরই। দেখেন হাঁটতেছি উপরে আর উপর দিকে উঠতেছি রাস্তা। পিছনের সাইডটা দেখেন পুরা গাছ।
আমার হাতটা কিন্তু রক্ত খাইতাছে, অলরেডি রক্ত খাইতাছে আমার হাত থেকে।
এই এটা কি জামিল? জামিল এটা কি?
এটা হচ্ছে গার্লফ্রেন্ডের চেয়েও কাছের, সে এত ভালোবাসে অল্প সময় গভীরে ঢুকতে পারে, কিন্তু ভালোবাসার মানুষটা এত গভীরে ঢুকতে পারে না। এই যুগ অল্প সময় যত গভীরে যেতে পারে।
হ্যাঁ আচ্ছা
thank you. এটা শাকালাকা বুম, হাই খামসে খামসে দর, এই হুম ছিম ছিম দম্বা, হুম ছিম ছিম, দরজা বন্ধ হয়ে যা।
জামিল, এই হচ্ছে এই জায়গাটা আমাদের রিয়াদের আইফোন 15 Pro Max এখান থেকে পড়ে গেছে। হ্যাঁ, ও এখান থেকে ভিডিও করতে গিয়ে এই যে এই বরাবর ফোনটা পড়ে গেছে। মানে আমরা যাচ্ছিলাম ক্রিসতং, ক্রিসতং যাওয়ার পথে এই জায়গাটা দিয়ে যাইতে হয়। তো আমরা এখান থেকে ভিউটা পাচ্ছিলাম, সুন্দর ভিউ। এই সুন্দর ভিউ নিতে গিয়ে ওর ফোনটা পড়ে যায়। এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আজকে ফোনটা এখান থেকে উদ্ধার করব, দেন আমরা এখান থেকে ব্যাক করব। আমাদের যারা টিম আছে, টিম চলে গেছে, আমরা এখন আছি, আমরা তিনজন রয়ে গেছি। আমরা এখন আবার খেমচংপাড়ায় ব্যাক যাব, খেমচংপাড়া থাকবো। ওখান থেকে পাহাড়ি যারা আছে ওদেরকে নিয়ে দড়ি নিয়ে এখান থেকে নামবো। হ্যাঁ, এখান থেকে নেমে ফোনটা উদ্ধার করার চেষ্টা করব, দেখি আল্লাহ ভরসা, আল্লাহ যদি মিলাই দেয়। এই আর কি। ফোনটা নতুন ফোন, iPhone 15 Pro Max কিনছিল। যাই হোক, ভাগ্য খারাপ, সেই জন্য ফোনটা হয়তো ওর ট্রাইপডটা নষ্ট ছিল, এই কারণে এখান থেকে ফোনটা পড়ে গেছে।